শীত চলে এসেছে আর শীতের সবজি দিয়ে এরকম মচমচা পকোড়া খাবো না তা তো হতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকের রেসিপি ফুলকপির পকোড়া। এটা খেতে ভীষণ মজা হয় আর দেখতেই পারছেন কতটা উপরটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা সফট। ফুলকপির ভিতরটা মনেই হবে না যে এটা ফুলকপি দিয়ে বানানো। তো চলেন দেখে নিই মূল রেসিপিটা। তো এখানে প্রথমেই আমি ফুলকপিটা সাইজ মতো করে কেটে নিয়েছি, যে যেটুকু বড় করে রাখতে চাই সেটুকু সেভাবে কেটে নেওয়া যাবে। তারপরে আমি এখানে একটা প্যানে পানি দিয়ে এখন কিছুটা লবণ দিয়ে দিব। দেওয়ার পরে তারপর ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো দিয়ে ঠিক পনেরো মিনিট মতো এখানে জাল করে নিব। আর একবারে বেশি সিদ্ধ করে ফেলবো না, তাহলে আবার ভেঙে যাবে। ঠিক ফিফটি পার্সেন্ট মতো আমি এখানে সিদ্ধ করে নিব আর কি। এভাবে সিদ্ধ করে নিলে কি হয়, ভিতরটা লবণ দিয়ে সিদ্ধ করার কারণে ভিতরটা পানসে হয় না, আবার যখন আমি ভাজবো তখন ভিতরটাও সফট হয়ে আসবে, শক্ত থাকবে না। ডাঁটিগুলো তো অনেক শক্ত থাকে, তো সেটা আর থাকবে না। তো তারপরে আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি নিয়েছি চালের গুঁড়ি। এটা বেসন দিয়ে করা যাবে, বাট এতটা টেস্ট হবে না চালের গুঁড়ি দিয়ে যতটা টেস্ট আসবে। তারপরে এখানে আমি দিয়েছি সামান্য একটু ময়দা, অল্প পরিমাণে, খুব অল্প পরিমাণে দিতে হবে ময়দা। আর তারপরে হাফ চামচ মতো দিয়েছি বেকিং পাউডার। তো এখন আমি খুব ভালো মতো হাত দিয়ে মিশাই নিব, যেন দলা পেকে না থাকে সেজন্য ভালো করে মিশাই নিব। তারপরে দিয়ে দিব এখন গুঁড়া মশলাগুলা। তার ভিতরে দিব হলুদ গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকমই দেওয়া যেতে পারে। আর দিয়েছি সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া। এখন দেওয়ার পরে আবারও খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নেব। এটাও আমিও একটু বেশি করে করে রেখে দিব। আমার বাচ্চা প্রতিদিনই সন্ধ্যা হলেই বলে আম্মা কিছু বানাই দাও, তো আমি সেজন্য একটু বেশি করে রেখে দিব, যাতে নর্মাল ফ্রিজে রাখলে দু একদিন আমি এটা কিছু বানিয়ে দিতে পারি। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালো মতো একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা খুব একটা পাতলা হবে না, আবার একবারে বেশি ঘন হবে না, মিডিয়াম। সচরাচর যেভাবে আমরা বেগুনি টেগুনি বানাই ওইটার ব্যাটার যেরকম হয় ঠিক ওরকমই হবে। খুব একটা পাতলা করলে আবার গায়ে লাগবে না, আবার বেশি ঘন করলেও উপরের লেয়ারটা খুব বেশি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো আমি এইভাবেই করে নিয়েছি। আর এদিকে আমার ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে, এখন ছাঁকনিতে রেখে দিব, পানিটা ঝরে যাবে। তারপর এদিকে তেল গরম করে আমি দিয়ে দিব। তো প্রথমটা দিয়ে দেখি আমার তেলটা গরম হয়নি, তো তারপর আবার কিছুক্ষণ পর আর একটু দিলাম। এখন আমার তেলটা গরম হয়ে গেছে। তো এখন এইভাবে ফুলকপিগুলো ওর ভিতর চুবাই চুবাই দিয়ে দিব। চুলার হিটটা মিডিয়াম আঁচে রাখা যাবে, খুব হাই হিটেও ভাজা যাবে না, আবার লো হিটেও ভাজা যাবে না, মিডিয়াম রাখতে হবে। তো এই তো আমার প্রথমটা ভাজা হয়ে গেছে। এখন আবার এগুলো উঠাই নিব, উঠাই আবার কিছু ভেজে নিব একইভাবে।
আসলে বাচ্চাদের বায়না মেটানোর জন্য এগুলো খুব কাজে দেয়। আর সবজি তো বাচ্চারা খেতে চায় না, সেজন্য এভাবে দিলে সবজিটা খাওয়া হয়, আবার যে বায়না ধরে সেগুলোও মেটানো যায়। তো আমি সব রকম সবজি দিয়ে এরকম বানাই দিই, পাতাকপি, ফুলকপি, যখন যেটা থাকে আর কি হাতের কাছে সেগুলো দিয়েই বানাই ফেলি হুটহাট করে। তো খেতেও আমার বাচ্চা পছন্দ করে আর আমিও বানাই। তো ফাইনালি আমি
কেমন হয়েছে দিতে বলো তো?
দারুণ।
গুড।